বন্ধুরা, আজকে আমরা শিক্ষক দিবস ও তার গুরুত্ব সম্পর্কে জানব। জর্জ হারবার্ট একটি বিখ্যাত উক্তি করেছিলেন, "One good mother is worth 100 school teacher." অর্থাৎ একজন ভালো মা 100 জন শিক্ষকের সমতুল্য। একজন শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় তার মায়ের কাছ থেকে। একটি শিশু প্রথম যে জিনিসটি শেখে সেটি হলো তার ভাষা। সে তার মায়ের মুখের কথা শুনে শুনে অনুকরণ করে কথা বলতে শেখে। এরপর একটু একটু করে যত তার জ্ঞান বুদ্ধি বাড়তে থাকে, সে তার মায়ের কাছ থেকেই শেখে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। অর্থাৎ মাই হলো একজন শিশুর প্রথম শিক্ষাগুরু। তাই তো বলা হয়েছে, মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। একটি শিশুর জীবনে পিতামাতার পর যদি কারো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে থাকে, তবে সেটা অবশ্যই কোনো না কোনো শিক্ষকের। আমরা জীবনে যে যে কাজই করি না কেন, কেউ ডাক্তার, কেউ মাস্টার, কেউ উকিল, কেউ বড় অফিসার, আমাদের কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করেই তা হতে হয়। অর্থাৎ শিক্ষাগুরু ছাড়া শিক্ষা সম্ভব নয়। প্রত্যেক সফল ব্যক্তির সফলতার পিছনে কোনো না কোনো শিক্ষকের ভূমিকা থাকে। সেই শিক্ষক যে শুধু পড়াশোনার ক্ষেত্রেই হতে হবে তা নয়, তিনি হতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রেই। যিনি লেখাপড়ার শিক্ষা দেন তিনিও যেমন শিক্ষাগুরু, যিনি জীবনে চলার পথে পরামর্শ দেন তিনিও একজন শিক্ষাগুরু। যিনি ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন তিনিও একজন শিক্ষাগুরু। যিনি সফলতায় নতুন লক্ষ্য স্থির করে দেন তিনিও একজন শিক্ষাগুরু। আজকের এই দিনটা সেই সকল শিক্ষক শিক্ষাগুরুদের সম্মান শ্রদ্ধা জ্ঞাপনের দিন। আজ সারা ভারতবর্ষ জুড়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষাগুরুকে নানা রকম উপহার উপঢৌকন প্রদানের মধ্য দিয়ে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করেন। যদিও International Teachers Day 5 October 1994 সালে ইউনেস্কো ঘোষণা করে 5 অক্টোবর পালিত হবে ইন্টারন্যাশনাল Teachers day. তবে আমাদের ভারতবর্ষে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়, কারণ আমরা সবাই জানি 5 সেপ্টেম্বর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যিনি ছিলেন একাধারে শিক্ষক, দার্শনিক, রাজনীতিবিদ ও ভারতরত্ন পুরস্কারে ভূষিত। তবে শুধুমাত্র তার জন্মদিন বলেই 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় বিষয়টি এমন নয়। এর পিছনে একটি ঘটনা রয়েছে। 1962 সালে উপরাষ্ট্রপতি থেকে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর 5 সেপ্টেম্বর দিনটিতে তিনি যথারীতি নিজের কার্যালয়ে যান। সেখানে তার কিছু ছাত্র ও বন্ধু আগে থেকেই উপস্থিত ছিলেন। ডক্টর রাধাকৃষ্ণন অফিসে পৌঁছে জানতে পারেন যে তারা তার জন্মদিন সেলিব্রেট করবেন বলে আগে থেকেই ঠিক করে রেখেছেন।
তখন তিনি তাদের উদ্দেশ্যে বলেন, "In spite of celebrating my birthday, it would be proud privilege if 5th September is observed as Teachers Day." Doctor রাধাকৃষ্ণনের সেই ইচ্ছাকে সম্মান রেখেই 1962 সালের 5th September থেকে প্রতি বছর এই 5th September দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালনের আরেকটি বিশেষ কারণ রয়েছে। সারা জীবন নানা গুরুত্বপূর্ণ পদে আসীন থাকলেও ডক্টর রাধাকৃষ্ণনের আসল পরিচয় একজন শিক্ষক হিসাবেই। তিনি নিজেও তাই মনে করতেন। সমকাল তাকে একজন আদর্শ শিক্ষক হিসাবে মেনে নিয়েছিল। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের দরবারেও তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসাবেও পরিচিত ছিলেন। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সঙ্গে থাকলে আরও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাব।